আস্তে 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 আস্তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু আস্তে একটু আস্তে।
ওস্তাদ, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি আছি ভালো। শরীরটা একটু ভালো লাগতেছে না, জ্বর জ্বর ভাব লাগতেছে।
আমি উস্তাদের অনুমতি নিয়ে আপনাকে ডাকছি হুজুর, আমারে আপনি কিছু সহযোগিতা করবেন। দুইটা রোগীর বিষয় আমি একটু আপনার হেল্প চাইতেছি। আমার উস্তাদের অনুমতি নিছি আমি। এই ঢাকা সৌদিতে একটা ছেলে আছে, কিছুদিন আগে আপনি জানানো হয়েছিল চাকরির বিষয়। সে একটা চাকরির বিষয় আপনার 25,000 টাকা জমা দিয়েছে চাকরিটা পাওয়ার জন্য।
নাম বলো আগে।
এই বাপের নাম হচ্ছে শেখ সেলিম, ছেলের নাম শেখ মুশাহিদ। এই যে ছবিটা, তার কি চাকরিটা কি হইব বা হইলে কি চাকরিটা কি ভালো হইব নাকি? শেখ সেলিমের বেটা মুশাহিদ।
হ্যাঁ, চাকরি হয়ে যাবে।
আজকে কার্ড পাওয়ার কথা ছিল, কিন্তু কার্ডটা এখনো পাইছে না। আর হচ্ছে আপনার কাউসারের বেটা হৃদয়, ওর শরীরে কিছু সমস্যা আছে। আপনার এই আগে রাত্রে খুব ডিস্টার্ব করতো ঘুমের ঘরের মধ্যে, আর এখন বর্তমানে অ্যালার্জি তার শরীরে হঠাৎ করে লাল হয়ে থাকা এবং ওই আঙ্গুলগুলো টাইনা টাইনা নিয়ে যা, এটা কি আরো?
তুমি যদি কও তোমার কবার বেশি, তুমি খালি জিজ্ঞাসা করবা যে নাম, বাবার নাম এই উমুকে বেটা উমুক, শারীরিক বিষয়ে কি সমস্যা জানতে চাই, এইটুকু তোমার কথা থাকবে।
হ্যাঁ, কাউসারের বেটা হৃদয়, তার শারীরিক বিষয়ে বা অন্য কোনো সমস্যা আছে কিনা এগুলো জানার লেগে।
আছে
শারীরিক বিষয়ে দেখবা। হ্যাঁ
আছে কোন জায়গায়?
আছে সৌদি আরব।
সৌদি প্রবাসী।
ওস্তাদ, শোনো,
হ্যাঁ হ্যাঁ বলো।
সবসময় মাথা ঝিমঝিমি ব্যথা থাকে থাকে, বুঝতে পারছি তো?
হ্যাঁ।
ঘাড় খিচাখিচি করে, বুঝতে পারছি?
হ্যাঁ। হ্যাঁ।
ঝিমঝিমি পেট ব্যথা, অনেক সময় ঘুমের ঘরে অনেক কিছু দেখে স্বপ্নে, বুঝতে পারছি তো?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, এগুলো কারণ না।
আর শরীরের মধ্যে যে এলাচ, এটা হচ্ছে মানুষের হইতেই পারে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
প্রসঙ্গ রোদ বোঝো তো, এই কারণে এটি সবসময় যায়, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, রোদের তাপে, সৌদি আরবের রোদের তাপ বেশি।
ওষুধ খাওয়া যেতেছে অনেকটা।
আচ্ছা, এগুলো যে শরীর ব্যথা, এই শীতটা দিয়ে কি সমস্যাটা, তার কোন কারণে, কারণটা একটু বলতে পারো?
ওস্তাদ, এদিকে কিচ্ছু না, না।
হ্যাঁ, কবিরাজে কোনো সমস্যা না, ডাক্তারি লাইনের সমস্যা।
আচ্ছা, আর জমেলার বেটি মমতাজ, হ্যাঁ, এটার বিষয় দেখেন, শারীরিক বিষয়,
শারীরিক বিষয় একটু দেওয়া আছে, ছবিটা দেখো।
এটা একটু সমাধান চাইতেছি।
এটা তো দেশেই আছে না?
দেশে জমেলার বেটি মমতাজ।
ওস্তাদ শোনো,
হ্যাঁ বলো।
মাথার যে টিকনি আছে, টিকনি বোঝো তো?
হ্যাঁ।
এই টিকনি সবসময় গরম হয়ে যায়।
আচ্ছা, তারপর?
ওস্তাদ মুখ শুকিয়ে যায়।
হ্যাঁ, মুখ শুকিয়ে যায়, তারপর?
ওস্তাদ ঘাড় খিচাখিচি করে হালকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওস্তাদ বুক ধরপড় করে।
আচ্ছা, এগুলি কারণটা কি একটু জানতে?
ওস্তাদ এগুলোর কারণ বশীকরণ জানো তো?
হ্যাঁ। হ্যাঁ,
এই বশীকরণ।
বশীকরণ বিদ্যা প্রয়োগ করা,
হ্যাঁ
এই কি তার নিজের লোকে করছে?
ওস্তাদ, তার রক্ত ছাড়া।
হ্যাঁ, রক্তের বাইরের লোক না,
হ্যাঁ
শ্বশুর বাড়ির লোক মনে হয় এরকম।
শ্বশুর বাড়ির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ির লোক হতে পারে, কারণ হচ্ছে ওনার স্বামীর সাথে আবার অন্য একটা মহিলার সাথে একটা আলাদা একটা সম্পর্ক আছে।
রক্ত তো হলো বাবার বাড়ির লোক, ওইটা তো বাবার বাড়ি, রক্ত সম্পর্ক হলো বাবার বাড়ির লোক হবে, আর রক্ত সারা যায় তো তাহলে শ্বশুর বাড়ির সম্পর্ক লোক হয়, এরকম হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তাকে কি বয়স করে কি টাকা সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্য নাকি কোন উদ্দেশ্যটা ছিল কিরকম?
ওস্তাদ, উদ্দেশ্য ছিল তাকে আকৃষ্ট করে রাখা, বুঝতে পারছি তো?
হ্যাঁ, ও বুঝতে পারছি। এখন এই যে মহিলাদের সমস্যা, শরীরের সমস্যা এই কারণে, এটা কি করা লাগবে, সমাধান কি?
হ্যাঁ ওস্তাদ, বান কাটলে তো ক্লিয়ার।
হ্যাঁ, পান কেটে দিলে আবার করে দুদিন পর পর। এর আগে একবার কেটে দিয়েছিলাম, কই কিছুদিন ভালো ছিল, আমি আবার শুনতেছি এরকম সমস্যা।
ওস্তাদ, নতুন করে কাজটা, ঠিক আছে, একটা ভালো পথ দেবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর কি
আর যে আমার যে বিষয়, আমি বাড়িতে যে যাবো, বাড়িতে গেলে যে আমি
বলো, আলাপ করো।
না, এটা তো আপনি আলাপ করবেন, আপনার ইয়ের থেকে আপনি দিবেন
আচ্ছা,
কয়েকজন।
মানে ওনার বাড়িতে যে মাজার আছে, মাজারে যে 11 জন ভালো মুসলিম জ্ঞানী ছিল, মুরব্বী জানালা ব্যক্তি তারা অনেক, তা তো মাজারের দায়িত্বে আছে, সবসময় থাকে, মানুষ রূপে বয়ে থাকে, আমি শুনছি এর আগে যেটা দেখে। তো উনি তো আসছে আমার কাছে তাদের সাথে লাইনটা ক্লিয়ার করার জন্য। এখন সে কি বাড়িতে গেলে তাকে কি সহযোগিতা করবে? আমার কাছে কথা দিয়ে গেছিল, তুমি একটু বলতে পারো?
ওস্তাদ, গেলে নিশ্চয় সহযোগিতা করবে।
হ্যাঁ
আমি তো ওনাদের কোনো শব্দ বা ওনারা যে আমার পাশে আছেন এরকম কোনো আলামত পাই না আমি। এখন আলামতটা কিভাবে পাওয়া যায়, তাদের সাথে একটা যোগাযোগ, আমার বিষয়ে আমি কইলাম যে আমি এই সমস্যায় আছি, আমার আপনি একটু সহযোগিতা করেন বা আমার একটু একটা কাজ করার অনুমতি দেন বা এরকম কিছু আমি জানতে চাই, কিন্তু আমি এরকম কোনো উত্তর তো পাই না।
ওস্তাদ, আস্তে আস্তে থাকতে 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 যে সময় তারপর মন ওজা হয়ে যাবে, ওজা বোঝো তো, সে সময় সব কথার উত্তর, সব কথার ইয়ে, সব কিছুর পারমিশন পাবে, বুঝাইতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে এমন তো মানে কিছুদিন করতে করার অবস্থা থাকতে থাকতে যখন ভালোবাসা হয়ে যাবে তখন কানে কানে সব বলে দিব, এই তো।
হ্যাঁ।
আচ্ছা, আর উনি চাইতেছে যে আমার এখানে তোমরা যারা আছো এখান থেকে ভালো এরকম কিছু তথ্য দেওয়ার জন্য একজন চাইতেছে, কাকে দিলে ভালো হয় তুমি বলো। আবার তো নতুন অবস্থা জন্য তাকে সহযোগিতা করে। তা তোমরা দুই একজন যদি সাথে থাকো তাহলে তো মজার যারা আছে 11 জন ওরা সাথে থাকবে, লাইনটা ক্লিয়ার হয়ে গেলে দ্রুত যে কোনো কাজ করলে সহযোগিতা দ্রুত কাজটা হয়ে যাবে। আর যেহেতু সে কবিরাজি যদি করে, তার তো যেহেতু লেখাপড়া নাই, ওই সে কবিরাজি করা কিন্তু তার জন্য টাফ ব্যাপার, যেহেতু দোয়া মন্ত্র শিখতে অনেক সময়ের ব্যাপার স্যাপার হইতেছে। পারলে ওনাকে আমি একটা হার দিয়ে দিব, ওই যে একটা হার দিয়ে যেন সবকিছু করতে পারে, এই দিকটা তোমার সাপোর্ট দিতে হবে। যে কোনো রোগী যদি আসার পর জিনে ধরা থাকলে পরে হাজির করবো, তোমার পাশে থেকে সহযোগিতা করবা। এরকম যদি তোমরা বলো তাহলে আমি ওনাকে পারমিশন দিয়ে দিই বা পাঠাই দিই, কবে শুরু করবে মাজারে, কি বলো?
ওস্তাদ, মা তো রয়ে গেছে,
হ্যাঁ, মা তো সাথে আছে কিন্তু,
আর কাউকে লাগবে না।
তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো মা তোর ডাকার নিষেধ পূজা চলাকালীন অবস্থায়। হ্যাঁ, অনেক তাহলে কি এই মহাদেব মহাকালী মা সহ শ্মশানকালী সহ সবাই তো বর্তমানে পূজাতে আছে। মণিপুর পূজা মণ্ডপে আছে নাকি অন্য কোথাও আছে?
ওস্তাদ, এক একজন এক এক মণ্ডপে আছে।
হ্যাঁ,
ওই যে একজন হাফেজ সাহেবের কথা বলছিলেন না?
ওখানে কি আবার আমি দেখা করতে যেতে হবে নাকি ডাক্তার করবে, দেখা না করলে আবার কিছু বলছে, এরকম কিছু আছে মনে কোনো বলতে হ্যাঁ,
ওস্তাদ গেলে ভালো, বুঝতে পারছি।
আমি তো এটা বুঝতে পারছি, মানে দেখা করা দরকার তো, যেহেতু অনুষ্ঠানে যদি আমি না যাই তাহলে তোরা আমার প্রতি একটু রাগ থাকতে পারে মনে মনে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, কালকে আমি একটা নজর খালি যাই দেখা করে খালি আসি বলবো, ঠিক আছে?
ওস্তাদ।
আর তোমার বেশি কি বলবো বলো?
ইয়া, ওই যে একজন হাফেজের কথা কইছেন না, হাফেজ সাহেব, এই আব্দুর রহমান না কি জানি নাম, ওনার সাথে একটা সম্পর্ক করে দেবেন না?
মা তো আছে তোমার সাথে, যা করার সব মাই করে দেবো।
আচ্ছা, এই যে এই ছেলেটা, এই আলফু সর্দারের বেটা রফিকুল, ওর শরীরে কি হুজুর ভরণ কি উঠবে দেখেন তো?
তুলে রেখেছি এটা,
হ্যাঁ,
দেওয়া হচ্ছে ছেলেটাকে তুলে রেখেছি লোক।
ওস্তাদ হ্যাঁ, ভরণ উঠবে।
হ্যাঁ, তুলে রেখেছি তো।
এমনি জবান টবান মোটামুটি ক্লিয়ার হয়ে যাবো নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইখানে তো সহযোগিতা করার মতো কেউ নাই, তাই আমি এটা জানিয়ে দিতেছি ভালো করে।
তুমি এক কাজ করবা, ওনাদের আসন দিয়ে বসে পরে যখন আসন যখন দিবা আমাকে জানাবা, দরকার পড়ে আমার এখান থেকে হুজুরকে পাঠায় দেবো, ঠিক আছে?
হুম হুম।
প্রথম মতো হুজুরকে পাঠায় দিলে তো কোন পাগলামি দুষ্টামি করবো না, তুলে সেখানে ক্ষতি হবে না, তোমার আস্তে আস্তে সামর্থ্য হয়ে গেল, পরে পরে তুমি মারা ডাকবা বা আরেকদিন আরেকজনকে ডাকবা, ঠিক আছে? হ্যাঁ, আমি লাইন করে দিই, যদি আসল বসবো আমি এখান থেকে হুজুরকে পাঠাই দিই, ঠিক আছে?
ওস্তাদ, আসতে পারি তো?
আচ্ছা।
হ্যাঁ।
মাথা বসে বসে।